প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি আনসার ভিডিপি, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। তো বন্ধুরা, কিভাবে অনলাইন আবেদন করতে হবে এবং অনলাইন আবেদন করতে কী কী যোগ্যতা লাগবে সবই দেখাচ্ছি এই ভিডিওতে। তো এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ও চাকরির সার্কুলার সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথেই থাকুন। তো প্রথম পদের নাম ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, গ্রেড 13, বেতনের স্কেল 11,000 থেকে 26,590 টাকা, পদসংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, ষাটলিপি পরীক্ষার গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় 50 শব্দ ও ইংরেজিতে 80 শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষর পরীক্ষায় প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় 25 শব্দ ও ইংরেজিতে 30 শব্দ গতি থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। 2 নং পদের নাম ষাট মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড 13, বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা, পদসংখ্যা 1টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সম্মানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, 60 মুদ্রাক্ষিক পরীক্ষায় প্রতি মিনিটে বাংলায় 45 শব্দ ও ইংরেজিতে 70 শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরে পরীক্ষায় গতি প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ, ইংরেজিতে 30 শব্দ, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনায় দক্ষতা। 3 নং পদের নাম থানা উপজেলা প্রশিক্ষক, গ্রেড 15, বেতন স্কেল 9,700 থেকে 23,490 টাকা, পদসংখ্যা 21টি। কোন স্বীকৃত বোর্ড হইতে অন্যত দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ, দৈহিক উচ্চতা কমপক্ষে 5 ফুট 4 ইঞ্চি, বুকের মাপ অন্যত 30 থেকে 32, তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত ইউনিয়ন দলনেতা অগ্রাধিকার হইবে। নিয়োগ বিধি অনুযায়ী এই পদে শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করিতে পারিবেন। 4 নং পদের নাম উপজেলা থানা মহিলা প্রশিক্ষকা, গ্রেড 15, বেতন স্কেল 9,700 থেকে 23,490 টাকা, পদসংখ্যা 71টি। কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ সার্টিফিকেট, তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত ইউনিয়ন দলনেত্রীদের অগ্রাধিকার দেওয়া হবে। এই নিয়োগ বিধি অনুযায়ী শুধু মহিলা প্রার্থী অগ্রাধিকার পাবে। 5 নং পদের নাম পেস্টিং সহকারী, গ্রেড 16, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা, পদসংখ্যা 1টি। কোন স্বীকৃত বোর্ড হইতে অন্যত দ্বিতীয় বিভাগ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ সার্টিফিকেট সহ অন্যত 1 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা, তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যদের অগ্রাধিকার দেওয়া হইবে। 6 নং পদের নাম প্রুফ রিডার, গ্রেড 16, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা, পদসংখ্যা 1টি। কোন স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় শ্রেণীতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, 2 বছরের কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের আনসার সদস্যদের অগ্রাধিকার দেওয়া হইবে। 7 নং পদের নাম অফিস সহকারী, গ্রেড 16, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা, পদসংখ্যা 1টি। কোন স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার মুদ্রা অক্ষরে প্রতি মিনিটে গতি বাংলায় 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দ সহ কম্পিউটার অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হইবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনায় অভিজ্ঞতা থাকতে হবে। 8 নং পদের নাম sewing, knitting and stitching instructor, grade 16, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, পদ সংখ্যা 1টি। কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, 5 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। 9 নং পদের নাম আউটবোর্ড মাস্টার ড্রাইভার, গ্রেড 16, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, পদ সংখ্যা 60টি। কোন স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণীতে উত্তীর্ণ, স্পিড বোট চালনায় অন্তত 2 বছরের কর্ম অভিজ্ঞতা থাকতে হবে, তাদের অগ্রাধিকার দেওয়া হবে। 10 নং পদের নাম ইলেকট্রিশিয়ান, গ্রেড 16, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, পদ সংখ্যা 1টি। কোন স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো ট্রেড কোর্স সনদ ও সি লাইসেন্স থাকতে হবে। 11 নং পদের নাম বুট মেকার, গ্রেড 16, বেতন স্কেল ৯,৩০০ থেকে ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা, পদ সংখ্যা 2টি। কোন স্বীকৃত বোর্ড হইতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ হলেই হবে। কর্ম অভিজ্ঞতা নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। 12 নং পদের নাম মহিলা আনসার, গ্রেড 18, বেতন স্কেল ৮,৮০০ থেকে ২১,৩১০ টাকা, পদসংখ্যা 48টি। কোন স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ, দৈহিক উচ্চতা কমপক্ষে 5 ফুট 2 ইঞ্চি। বন্ধুরা, এটিতে কোনো যোগ্যতা লাগবে না, এসএসসি পাশ হলে হবে। 13 নং পদের নাম সিগন্যাল অপারেটর, গ্রেড 18, বেতন স্কেল ৮,৮০০ থেকে ২১,৩১০ টাকা, পদসংখ্যা 60টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ, তবে বেতার যন্ত্র চালনায় বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত হইতে হইবে। নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। 14 নং পদের নাম মেশন, গ্রেড 18, বেতন স্কেল ৮,৮০০ টাকা থেকে ২১,৩১০ টাকা, পদসংখ্যা 1টি। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট বিষয়ে অন্তত 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। যোগ্যতা সম্পন্ন আনসার প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। 15 নং পদের নাম সূত্রধর, গ্রেড 18, বেতন স্কেল ৮,৮০০ টাকা থেকে ২১,৩১০ টাকা, পদসংখ্যা 1টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ ও 2 বছরের কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। 16 নং পদের নাম পেন্টার, গ্রেড 18, পদসংখ্যা 1টি। কোন স্বীকৃত প্রতিষ্ঠানে অষ্টম শ্রেণী উত্তীর্ণ সংশ্লিষ্ট বিষয়ে 2 বছরের কর্ম বাস্তব অভিজ্ঞতা নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। 17 নং পদের নাম গার্ড সিপাহী, গ্রেড 19, বেতন স্কেল ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা, পদসংখ্যা 6টি। কোন স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ, এবং 19 নং পদের নাম অ্যামুনিশন এনসিও, গ্রেড 19, বেতন স্কেল ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা, পদসংখ্যা ১টি। কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, রক্ষণাবেক্ষণ কাজে ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বন্ধুরা, এই সকল পদের জন্যই এই একটি যোগ্যতা মানে অগ্রাধিকার দেওয়া হবে, সেটি হলো নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। ২০ নং পদের নাম কোয়ার্টার মাস্টার, গ্রেড ১৯, পদসংখ্যা ৩টি, কোন স্বীকৃত বোর্ডেতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ, এই বিষয়ে ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ব্যাটসম্যান ২১ নম্বর পদের নাম, পদসংখ্যা ২৮টি, কোন স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণীতে উত্তীর্ণ, দৈহিক উচ্চতা কমপক্ষে ৫ ফুট ৪ ইঞ্চি এবং বুকের মাপ ৩০ থেকে ৩২, মহিলা ১৮টি, কোন স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণীতে উত্তীর্ণ সহ দৈহিক উচ্চতা কমপক্ষে ৫ ফুট ২ ইঞ্চি, তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন আনসার সদস্যদের অগ্রাধিকার দেওয়া হইবে। ২৩ নং পদের নাম টেন্ডল, গ্রেড ১৯, পদসংখ্যা ৩টি, কোন স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ। এবং ২৪ নং পদের নাম এনসিও ব্র্যাক, গ্রেড ১৯, বেতন স্কেল ২টি, পদসংখ্যা ২টি, কোন স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, সার্টিফিকেশন নির্ধারিত যোগ্যতা সম্পন্ন পরীক্ষাতে অগ্রাধিকার দেওয়া হবে। ২৫ নং পদের নাম লস্কর, গ্রেড ২০, পদসংখ্যা ১টি, কোন স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী পরীক্ষায় উত্তীর্ণ। ২৬ নং পদের নাম অয়েলম্যান, গ্রেড ২০, পদসংখ্যা ২টি, কোন স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ। ২৭ নং পদের নাম মালি, পদসংখ্যা ৩টি, কোন স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ হলেই হবে। ২৮ নং পদের নাম বাবুর্চি, পদসংখ্যা ৪টি, কোন স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ ও রন্ধন বিষয়ে বাস্তব কর্মকর্তা কর্ম থাকতে হবে। ২৯ নং পদের নাম পরিচ্ছন্নতা কর্মী, পদসংখ্যা ২টি, কোন স্বীকৃত বোর্ড হইতে অষ্টম শ্রেণী জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ৩০ নং পদের নাম নিরাপত্তা প্রহরী, গ্রেড ২০, পদসংখ্যা ৪টি, কোন স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী হলেই হবে, জুনিয়র স্কুল সার্টিফিকেট, উচ্চতা কমপক্ষে ৫ ফুট ৪ ইঞ্চি, বুকের মাপ ৩০ থেকে ৩২, সুস্বাস্থ্যের অধিকারী থাকতে হবে। ৩১ নং পদের নাম অফিস সহায়ক, পদসংখ্যা ২৪টি, গ্রেড ২০, কোন স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, বাইসাইকেল চালানো পারদর্শী হতে হবে, তবে শর্ত থাকে নির্দিষ্ট যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের আনসার সদস্যদের অগ্রাধিকার থাকতে হবে। বন্ধুরা, সকল পদের জন্য অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার পদ্ধতি হলো ইউনিয়ন ডিজিটাল সেন্টার UDC অথবা যে কোনো অনলাইনের কম্পিউটার থেকে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ওয়েবসাইট www.ansarbdp.gov.bd এই ওয়েবসাইট ঢুকে তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারীর লিঙ্ক নিয়োগ লিঙ্কে ক্লিক করে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। উক্ত লিঙ্কটি ২৮/২/২০২৫ তারিখ থেকে ২০/৩/২০২৫ তারিখ পর্যন্ত সক্রিয় থাকবে। বন্ধুরা, অনলাইন আবেদন করার শুরুর তারিখ ২৮/২ তারিখ ২০২৫ এবং শেষ তারিখ ২০/৩/২০২৫ তারিখ। বন্ধুরা, অনলাইনে আবেদন রেজিস্ট্রিকালীন কর্মিক নং ১ হইতে ১০ পর্যন্ত ১০০ টাকা এবং ১১ থেকে ৩১ নং পদের জন্য ৫০ টাকা। আবেদন পোর্টালে প্রদর্শিত মানি ট্রান্সফার পদ্ধতি অনুসরণ করে অর্থ জমা দিতে হবে। অনলাইনে আবেদন ফর্ম।